গুড মর্নিং বন্ধুরা, Soma Manna ব্লগের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে রান্না থেকে আরম্ভ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা আমাদের এখনও মকর সংক্রান্তির পর্ব শেষ হয়নি। তো আজকে হচ্ছে আক্ষিন, আর আক্ষিন মানেই তো জানো বাঙালির খাওয়ান দাওয়ানের পর্ব, মানে পৌষ পার্বণ মানেই তো পিঠে পুলি, তারপরে হচ্ছে আক্ষিনের দিনে মাছ মাংস অনেক রকমের খাওয়ান দাওয়ানের ব্যাপার থাকে। বাঙালি মানেই মানে একটু একটু বাঙালি যেটা বলে আর কি। তো জানি না কতদূর কী করতে পারবো, আমাদের তো এমনিতেই জানো কোনো পাল পার্বণ হলে সেরকম কিছু আয়োজন হয় না। তো যাই হোক, যতটুকু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা প্লিজ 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 পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো প্রথমেই বলি যে আজকে আক্ষিন, কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, আর সকালবেলা আজকে উঠে যে আক্ষিন স্নান করব সেটাও করা হয়নি। তো করতাম, মানে যখন বিয়ে হয়নি তার আগে করতাম, তখন পাড়ায় অনেক বন্ধু বান্ধব ছিল, সবাই একসঙ্গে মজা করে খুব মজা করে স্নান করতে যেতাম, এসে পিঠে পিঠে খেতাম, আগুন করে বসতাম, খুব ঘরের ভিতরে আছে দেখো। তো সকলে মানে অনেক মজা ছিল তখন। আর এখন তো সেরকম কেউ নেই যে একসঙ্গে সবার সঙ্গে একসঙ্গে এত মজা করব। সংসার জীবন জানোই, তো রোজের যেটা হয় প্রতিদিনে সেই কি, তারই মধ্যে কিছু কিছু স্পেশাল ডে আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো চলো আজকে কী কী রেসিপি হয় না হয়, কি হয় না হয়, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে আর আমার সাথে থাকবে, ওকে? আর আজকে এখনও সত্যি কথা বলতে জামা কাপড় কিছু ধোয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে উঠতে। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে অন্যান্য রান্নাগুলো করব। আর আমাদের তো কাঠের উনানেই রান্না হয় জানো, গ্যাসও আছে কিন্তু গ্যাসটা খুব কম ব্যবহার হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও জামা কাপড় কিছু ধোয়া হয়নি, ঘাটের পাশে ফেলে রেখেছি, তো ধোবো। আর এখানে দেখো মুড়ি আর বাঁধাকপির তরকারি টিফিন বের করেছি, তো এগুলো হচ্ছে বাপিদের দেবো। মা বাড়িতে নেই, না হলে মাই দিত। তো তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করতে চলেছি আজকে, এটা হচ্ছে মকর চাল। তো মকর সংক্রান্তিতে মকর চাল খেতে হয়।
তো এটা আমাদের বাড়ির পুজোর জন্য বানানো হয়েছিল। তো এই মকর চাল কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মকর চালটা মানে ছোটোবেলায় আমরা যখন ধান ক্ষেত বাড়াতো তো তখন এই মকর চাল দিত, মানে বিলি করতো, তো আমরা ছোটোবেলায় বাটি হাতে করে নিয়ে চলে যেতাম। তো সেই মকর চালটা গুড় দিয়ে তারপরে হচ্ছে নানা রকম ফল কেটে হতো। তো এটা আমাদের শুধু বাড়ির জন্য হয়েছে। তারপরে দেখো আমি সবজি কিনে নিয়ে এসেছি, মানে এই সবজিগুলো ছিল না। সবজি বলতে আদা রসুন ধনেপাতা পেঁয়াজ কলি আর বেগুন, তো সামনের দোকান থেকেই কিনে নিয়ে চলে এসেছি। তো তারপরেই দেখো আমি বেগুনটাতে লবণ হলুদ মাখাতে আরম্ভ করে দিয়েছি ভাজবো বলে। আর বেগুন আমার ভাজাও হয়ে গেছে। তো এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি হবে, আর বাঁধাকপির তরকারির জন্য এদিকে দেখো মানা মটরশুঁটি ছাড়াচ্ছে, তো আমাকে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে আর কি। বললাম মটরশুঁটি ছাড়াতে, তো এই কটা মটরশুঁটি ছাড়িয়েছে, এখনও ছাড়াতে হবে, ছাড়াচ্ছে বসে বসে। তো এই দেখো মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে ছাড়াচ্ছে হচ্ছে রসুনের খোসাগুলো। আর মাথায় একটা গামছা নিয়ে কীরকমভাবে বসে আছে দেখছো আমার পাগলিটা। আমাদের বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে গেছে। তারপরেই হচ্ছে চিকেন নিয়ে আসা হয়েছে। আর চিকেনের জন্য দেখো এই সমস্ত কেটে রেখেছি। আর আজকে হচ্ছে কড়াই শাক খেতে হয়, তো কড়াই শাকটা এখনও কাটা হয়নি। আর কড়াই শাকগুলো দেখছো কত সুন্দর নরম নরম ডগা। তো তারপরে দেখো চিকেনটা আমি বের করে নিচ্ছি প্যাকেট থেকে, ঢেলে নিচ্ছি। এরপরে চিকেনটা বানাবো, চিকেনটা বানিয়ে তারপর ফিরে আসছি। তো চিকেনটা আমি বানাতে বসিয়ে দিয়েছি, চিকেনটা হচ্ছে। আর কষা মাংস কিছুটা তুলে রেখেছিলাম, তোমাদের দাদাভাই খাচ্ছে, মানার জন্য তুলে রেখেছিলাম, ও খাচ্ছে, তো দাদাভাই খাচ্ছে। আর মানা দেখো স্নান করে চলে এসছে। তো মা এসে গেছে, আর অনেকটা লেটও হয়ে গেছে। মাকে বললাম ওকে স্নানটা করিয়ে দিতে, তো ওকে স্নানটা করিয়ে দিয়েছে। ও এখন ওর বাবাই ওর মাংস খেয়ে নিচ্ছে, তার জন্য বাবা মানে বাবা মেয়েতে দুজনে কীরকম খুনসুটি হচ্ছে দেখো, মাংসটা খেয়ে নিচ্ছে বলে একটা বাড়ি নিয়ে ওর বাবার পিছনে তাড়া করেছে। তো আমি শাকটা কাটতে বসে গেছি, মানে আমার সমস্ত রান্নাই হয়ে গেছে, শাকটা শেষে কাটছি, কারণ শাকটা হচ্ছে অনেকটা সময় লাগে কাটতে, এই শাকটা গুঁড়ি গুঁড়ি করে কাটতে হয় তো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে একটা মেলা হয়, জাতের মেলা। যদি যাই তাহলে তোমাদের সঙ্গে মেলাটা আমরা শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের মানে আমার রান্না টান্না হয়ে গেছে দেখো কমপ্লিট। শাক ভাজা বাঁধাকপির তরকারি করেছি, আর এখানে দেখো চিকেনটা একটু কষা কষা মতো করেছি।
আর এই যে এখানে বেগুন ভাজা হয়েছে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এরপরে খাওয়ান দাওয়ানোর পালা আছে, খাওয়া দাওয়া করবো। আর এই দেখো খাওয়া দাওয়া করতেও বসে গেছি। তো সকলে মিলে এখন খেতে বসে গেছি আর আমি একটু ভিডিওটা করছি, তাই আমাকে দেখা যাচ্ছে না। আর আজকে রান্নাঘরের মধ্যেই বসে পড়েছি, কারণ ঘরের মধ্যে ঠান্ডাতে তো তার জন্য বাইরেটাই খাওয়া হয়, বাইরেটায় ঠাকুর আছে বলে আজকে রান্নাঘরে খাওয়া হচ্ছে। আর দেখো পৌষ আগুলতে হয়, তার জন্য মানে পৌষ কি আগুলবে চাপা দিয়ে দিয়েছে ঘুড়ি দিয়ে পুরো। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা মাজারে চলে এসেছি। আর যে মেলাটা হয় সেই মেলাটা এইখানেই হয়। তো মাঝারে এসেছি কারণ এটা হচ্ছে জঙ্গলবিলাশের মাজার, তো এটাকে বলা হয় মানে পীর বাবার মাজার। তো এরই পাশে মানে মেলাটা হয়। এটা হচ্ছে মেলাটা বিশেষত মুসলিমদের নিয়েই হয়, মানে এখন মেলার মুসলমান আর হিন্দু বলে কিছুই নেই, সব জাতি বর্গশেষেই মোটামুটি মেলা হয়ে গেছে, সবাই মেলায় অংশগ্রহণ করতে পারে আর কি। তো আমাদের বাড়ির কাছেই মেলা, তার জন্য আমরাও চলে আসলাম মেলায়। আর এই দেখো মাজারের চারপাশটা দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো মাজারের মধ্যে আজকে অনেকে চাদরও চড়াতে এসছে। আর এই দেখো কত চাদর এখানে এখন গোছানো হচ্ছে। তো এখন চাদরগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। তো চলো আমরা মেলায় যাই। তো লাইটিংয়ের ব্যবস্থাটা এখান থেকেই হয়েছে। তো পুরো মেলাটা যে সমস্ত লাইটগুলো জ্বলছে এইটাই হচ্ছে তার মূল জায়গা। তো আমি একটু উঁচু জায়গা থেকেই ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, কারণ আমি চাইছিলাম পুরো মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু আরও একটু উঁচু জায়গা হলে ভালো হতো। শুধু দোকানের মাথাগুলো দেখা যাচ্ছে, আর একটু উঁচু জায়গা হলে পুরোটা দেখা যেত। আর আজকে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে মেলায়। তো এখনের ভিডিওটা তোমাদের দাদাভাই করছে আর আমরা পাশেই দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ মেলায় কত ভিড় হয়েছে। তো চলো আজকে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, আবারও নেক্সট ডে একদিন এসে শুধু মেলাটারই ভিডিও করব। আর এই দেখো আমি আর মানা দুজনে দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, পুরো মেলাটা দেখি আর এনজয় করি, চলো।
তো এখানে দেখো নানা রকমের ফলও বিক্রি হচ্ছে। তো বেশিরভাগ মোহামেডানরাই একটু ফল খেতে পছন্দ করে, আর মানে হিন্দুরা তো একটু চটপটি মশলাদায়ক কিছু খাবার খেতে পছন্দ করে, যেমন আমরা। তো এই দেখো মানা কি খাচ্ছে, মানা এখন ভুট্টা খাচ্ছে। তো আমরা এখন ভুট্টা কিনে নিয়ে এসে খাচ্ছি। তো এই দেখো ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা দুটোই করেছি, করে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন যে সমস্ত বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। তো চলো বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। Good night, tata.